কেন এমন করে কাঁদালে আমায় প্রাণনাথ? কেন এমন করে ছেড়ে চলে গেলে আমায়? আমিও যে বিভোর ছিলাম তোমার ওই সৌম্যকান্ত রূপে, আমিও যে মন্ত্রমুগ্ধ হয়েছিলাম তোমার অসীম পাণ্ডিত্যে। হে জ্যোতির্ময়, হে প্রাণনাথ, সেই কৈশোর বেলা হতে তোমার অপরূপ রূপের শোভায় মোহিত হয়ে নিজেকে নিমজ্জিত করেছিলাম তোমার ওই শ্রীচরণে। আমি যে তোমার হৃদয়ের আঙিনার শোভা হতে চেয়েছিলাম প্রাণনাথ। একদিন তুমিও তো প্রেমে পড়েছিলে আমার, আমার এই কাঞ্চন বরণা রূপে, কুঞ্চিত কেশে তুমিও তো মোহিত হয়েছিলে একদিন। সেই চতুর্দশী রমণীকে তুমিও তো সঁপেছিলে তোমার হৃদয়ের ব্যাকুলতা, তোমার অস্থির চঞ্চলতা, তোমার সবটুকু দিয়ে আলিঙ্গন করেছিলে আমায় কতবার। তবে কেন, তবে কেন এমন করে কাঁদিয়ে চলে গেলে আমায়? কৈশোর বেলা কাটিয়ে আজ যে আমিও অষ্টাদশী, আজ যে আমিও একাকিনী, আজ যে আমিও পূর্ণ যৌবনা রমণী। আমার প্রাণ মন সবই যে শুধু তোমায় অর্পণ করেছিলাম প্রভু। তবে কেন, বলো কেন এমন করে কাঁদালে আমায়? আমি যে তোমাতেই আমার আরাধ্য দেবতাকে খুঁজে পেয়েছিলাম, তাই তো শুধু তোমার প্রিয়া হয়ে বাঁচতে চেয়েছিলাম প্রাণনাথ। আমি যে শুধুমাত্র তোমারই প্রিয়া, বিষ্ণুপ্রিয়া, গৌরাঙ্গপ্রিয়া। আজও যখন বর্ষা নামে, আজও যখন রাত্রি নিঝুম হয়, শুধুমাত্র তোমার ওই জ্যোতির্ময় রূপ দর্শন হেতু আমার হৃদয়ও ব্যাকুল হয়ে ওঠে। তুমি কি তা বোঝো না প্রাণনাথ? বাইরে ঘন ঘোর বরষা, অন্তরে উথাল পাথাল জোয়ার ভাটা, তুমি কি অনুভব করতে পারো না প্রভু? আমি যে আজ অনুভব করি তোমার প্রথম পরশে আমার যৌবনে পদার্পণ, তোমার প্রথম পরশে আমার টুকরো টুকরো হয়ে যাওয়া মান অভিমান, রাগ অনুরাগ, তবে কেন তুমি অনুভব করতে পারো না প্রাণনাথ? তবে কেন এমন করে বেঁধেছিলে আমায় ওই মায়ার বাঁধনে? কেন এমন করে আবদ্ধ করেছিলে তোমার বাহুডোরে? তোমার ওই সৌম্যকান্তি রূপে কেন আমি দৃষ্টি ফেরাতে পারিনি সেদিন? কেন তুমিও পলকহীন দৃষ্টিতে আমার দিকে চেয়েছিলে প্রভু? ছেড়েই যদি চলে যাবে, তবে কেন অগ্নি সাক্ষী করে সাত পাকে বাধা পড়েছিলে প্রাণনাথ? তবে কেন বলো, কেন আমার সংসার ধর্মে এমনভাবে আবদ্ধ করেছিলে স্বামী? আমার এই অন্তর্দহন, আমার এই বিরহ জ্বালা আর যে সহে না প্রভু। আমি যে প্রতীক্ষার অতল অনলে নিজেকে আর দগ্ধ করতে পারছি না প্রাণনাথ। তুমি কি তা অনুভব করতে পারছো না এখনো? জানি না আজ কোথায় আছো তুমি। শুধু একটিবার, একটিবার শুনতে চাই তোমার সেই মধুর স্বর, আর একটিবার ফিরে পেতে চাই তোমায় প্রিয়। শুধু একটিবার দেখা দাও প্রভু। তোমা বিনা আমি যে আড়ম্বরহীন, বর্ণহীন, আলোহীন। আজ হতে আমার প্রতিটি শ্বাস প্রশ্বাস অর্পণ করলাম তোমাকে। তোমার চরণ পাদুকায় সমর্পণ করলাম নিজেকে। এ আমার প্রগাঢ় আকুলতা, আমার বিলাপ, আমার অন্তর দহন। আমি যে আজও বড্ড ভালোবাসি তোমায় স্বামী। আমার হৃদয়ের প্রতিটি অলিন্দে শুধু তোমারই বিচরণ প্রভু। আমি যে আজও শুধু তোমারই পথ চেয়ে বসে আছি প্রাণনাথ।